যা অলরেডি সবাই বলেছেন, আমি সেটা নিয়ে আর বলতে চাই না। আমি আজকে খুশি যে দীর্ঘদিন পরে অপুর সাথে আমার দেখা হলো এবং ও আমাদের বিধানসভার এমএলএ ছিল। শুধু তাই না, আমার বেশ মনে আছে আনন্দ গোপাল মুখোপাধ্যায় যখন বেঁচে ছিলেন, উনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, আর গোপাল কৃষ্ণ নাগ রত্নার বাবা, তিনি ছিলেন জেনারেল সেক্রেটারি। আনন্দদা আমাকে খুব স্নেহ করতেন। আমি তখন যাদবপুরের এমপি হয়েছি সবে নতুন, একেবারে সর্বকনিষ্ঠ। আনন্দদা মারা গিয়েছিলেন দিল্লিতে এবং সেই সময় শেষ সময়টা ওখানে অপুরাও যেমন ছিল, সাথে আমিও ছিলাম। কাজে সেই দিনটা আমি ভুলতে পারি না, আমার মনে পড়ে। আমি আনন্দদাকে অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জানেন বর্ধমান জেলায় এই দুর্গাপুর আসানসোলকে নিয়ে নতুন পুলিশ কমিশনারেট হয়েছে, নতুন শিল্প নগরী হয়েছে। জল স্বল্প প্রকল্পে মোদি মোটেও করছে না, মিথ্যে কথা বলছে। যেখানে দু হাজার পঁচিশ সালের মধ্যে সব বাড়িতে পানীয় জল সম্ভবত চলে যাবে বলছি আমি এই কারণে, পঁচিশের জায়গায় ছাব্বিশ হয়ে যেতে পারে, বা পঁচিশ পঁচিশ এন্ডে আমি একটা টার্গেট রেখেছি। আসানসোলে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, দুর্গাপুরে বেসরকারি ক্ষেত্রে নতুন I Q medical city, Gauridevi medical college, আসানসোলে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, অন্ডাল এয়ারপোর্ট। আপনারা জানেন হিন্দি মাধ্যমে বিবি কলেজ, আসানসোলে উর্দু একাডেমি রিজিওনাল সেন্টার, দুর্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়ের রিজিওনাল সেক্টর, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে একশো শয্যা গার্লস হোস্টেল, একশো শয্যা বয়েজ হোস্টেল। মনে রাখবেন দুর্গাপুরে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিশ্ববিদ্যালয় সহ অনেক কিছুই হয়েছে। আপনারা জানেন, আমি বেশি বলবো না এই কারণে ওয়েদারটা ভালো নয়, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো ঝড়, কখনো বিদ্যুৎ। নতুন যেটা হতে যাচ্ছে ডিপিএল দুর্গাপুরে আপনারা সবাই চেনেন, ডিপিএল নামটাই খুব পরিচিত। এক সময় বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি, মলয়, প্রদীপদা আমরা সবাই মিলে বসে, অরূপ বিদ্যুৎ মন্ত্রী, আমরা ঠিক করলাম না, এটা বন্ধ করা যাবে না। এখানে আটশো কোটি টাকা খরচ করে নতুন করে ডিপিএলটাকে ঢেলে সাজানো হচ্ছে।
এবং চারশো কোটি টাকা অলরেডি খরচ করা হয়েছে। আমরা দুটো ইকোনমিক ইন্ডাস্ট্রিয়াল করিডোর করছি। একটা পানাগড় থেকে চলে যাচ্ছে কুচবিহার, আর একটা চলে যাচ্ছে ডানকুনি থেকে রঘুনাথপুর, অর্থাৎ ডানকুনি থেকে বর্ধমান হয়ে দুর্গাপুর হয়ে বড়জোড়া হয়ে বাঁকুড়া হয়ে একেবারে পুরুলিয়া রঘুনাথপুর, সেখানেও চুয়াত্তর হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে। এটা অলরেডি হচ্ছে, হয়েছে। তাছাড়াও দুটো যে ফ্রেট করিডোর হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল করিডোর, তাতে লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। দ্বিতীয়ত, দুর্গাপুর বীরভূম লাকি শহর, তার কারণ বর্ধমান বীরভূম যাই বলুন, বাঁকুড়া পুরুলিয়া, রাঢ় বাংলা যেটা বলা হয়, রাঙামাটি। আপনারা কি জানেন, আপনার পাশে মাত্র পনেরো কুড়ি মিনিটেও যাওয়া যায় দেউচা পাঁচমিতে, ওখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, পৃথিবীর দ্বিতীয় কয়লা নগরী। এছাড়াও আরো পঁয়ত্রিশ কোটি টাকা খরচা করা হয়েছে। আর একটা হরিণসিংহা একটা ওখানে নতুন কেবি স্টেশন হচ্ছে। দুর্গাপুরে অন্ডাল আমরাই তৈরি করেছিলাম। আগামী দিন আমার ইচ্ছা আছে এটা আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি করবার জন্য। কলকাতা যেমন আন্তর্জাতিক বিমানবন্দর, দুর্গাপুরেও অন্ডাল হলে এখানকার মানুষরা সারা পৃথিবীতে যেতে পারেন, যুক্ত হতে পারেন। মনে রাখবেন, এসছে বড়জোড়ার এমএলএ, কোথায় সে? হ্যাঁ, অলোক মুখার্জি, ওরও বাঁকুড়া কেন্দ্রের থেকে এসছে। অরূপ চক্রবর্তী আমাদের প্রার্থী, বিক্রমও এসছে, আমি দেখতে পাচ্ছি, খুব ভালো ছেলে। বিক্রমও আমাদের জেলা প্রেসিডেন্ট, বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সুতরাং বিষ্ণুপুর জেলার সবাই এসছে। আমি খুব খুশি আপনাদের দেখতে পেয়ে। সবসময় তো দেখা হয় না, তাই সবার সাথে দেখা হলে ভালোই লাগে। মা ভাই বোনেরা, আমি তো মাত্র গুই গুটি কয়েক কয়েকটা কথা বললাম। অলোককে জিজ্ঞেস করুন, আপনার পাশে বড়জোড়া, বড়জোড়া তো কত শিল্প তৈরি হয়েছে, আরো হচ্ছে।
এছাড়াও মনে রাখবেন যে শুধু বড়জোড়াই নয়, সারা বাঁকুড়া জুড়ে, বীরভূম জুড়ে, আপনার দুর্গাপুরে আরেকটা বড় শিল্প মনে রাখবেন, সেল গ্যাস পাওয়া গেছে এবং বাইশ হাজার কোটি টাকা ইতিমধ্যেই ইনভেস্টমেন্ট হয়েছে। সুতরাং এই কথাগুলো আমি বিজেপি মিথ্যেবাদীদের মতো মিথ্যে কথা বলা আমার স্বভাব নয়। আমি আমাকে যদি জোর করে কিছু বলতে বলেন সেটাও আমি বলবো না। আমি যতটুকু জানি আমি ততটুকু বলবো। আগামী দিন আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, এটা আমি দেখতে পাই। নরেন্দ্র মোদী বাবু, আপনার দুই রকম দুটো প্রার্থী, একজন ছিল দার্জিলিংয়ে প্রথমে, দার্জিলিং থেকে পলায়ন্তি চলে এলো বর্ধমান পূর্বে, বর্ধমান পূর্বেও টিকিট পেল না পলায়ন্তি, এবার চলে এসছে আসানসোলে। বুঝুন, যখন তার পার্টি বলেন, আমি তিনি একজন পাঞ্জাবি যুবক বলে আমার কোনো আপত্তি নেই, আমি সেটাকে সম্মান করি। তিনি বাংলা একটু আধটু বলেন, সো what, আমিও তো হিন্দি বলতে পারি, আমিও গুজরাটি বলতে পারি, আমিও পাঞ্জাবি বলতে পারি, সেটা তার পরিচয় নেই। জিজ্ঞেস করুন, যখন আমাদের একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলা হয়েছিল, তুমি সেদিন কি করছিলে, কেন তুমি সেদিন ক্ষমা চাওনি? আর একজন মুসলিম অফিসারকে পাকিস্তানি বলেছিলে, লজ্জা করে না আজকে ভোট চাইতে আসো? কেন বর্ধমান পূর্ব জুটল না কেন? আমি তো জানি কাকে কাকে টাকার প্যাকেট দিয়েছিলে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবে আর টাকার প্যাকেট ছড়াবে না, তা কি কখনো হয়? আমি নাম বলে দেবো কাকে কত টাকা দিয়েছিল। আজও আমরা তাদের সতর্কতায় রেখেছি। দিলীপ বাবুর এই অপদার্থতা ছিল, এটা আমি জানতাম না। আমি জানতাম উনি একটু উল্টোপাল্টা বলেন, কারণ কি আর করবে, মেদিনীপুরে বেচারা তার সিট ছিল, সেখানে মেদিনীপুরের সিটটাও পেলেন না, তিনি চলে এলেন এখন বর্ধমান পূর্বে। আর আলুওয়ালিয়াকে পাঠিয়ে দিল আসানসোলে। কেন মেদিনীপুরে দিল না কেন আপনাকে? নিশ্চয়ই কিছু আছে। কেন দেয়নি মেদিনীপুরে? আপনি মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পালিয়ে এলেন কেন? আবার কালকে হেরে গিয়ে আপনি যে আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারেন্টি আছে?
কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন? বলে আপনার সরকার দশ বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, দশ বছরে বিশ কোটি, তো একটাও চাকরি দিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে আর আপনারা চাকরি খেকো বাঘ হয়ে গেছেন, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। লজ্জা করে না? সব ইন্ডাস্ট্রি খুল দেগা। জিজ্ঞেস করুন, दार्जिलिंग में, जलपाईगुड़ी में जब चुनाव था लास्ट टाइम में, प्रधानमंत्री आपने जाके कहा था कि बीजेपी को वोट दो, हम पांच चाय बागान खुल देगा। आज तक नहीं खुला, कभी नहीं खुलता। आपका बात कभी बातों पे नहीं लगता, कभी बात बात में नहीं होता। आप तो गैस बेलून से भी बड़ा गैस बेलून है। হিন্দিতে কত ছবির গান আছে না? আমি যতটুকু জানি আমি ততটুকু বলবো। আগামী দিন আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, এটা আমি দেখতে পাই। নরেন্দ্র মোদী বাবু, আপনার দুই রকম দুটো প্রার্থী, একজন ছিল দার্জিলিং এ প্রথমে, দার্জিলিং থেকে পলায়ন্তি চলে এলো বর্ধমান পূর্বে, বর্ধমান পূর্বেও টিকিট পেল না পলায়ন্তি, এবার চলে এসছে আসানসোলে। বুঝুন, যখন তার পার্টি বলেন আমি তিনি একজন পাঞ্জাবি যুবক বলে আমার কোনো আপত্তি নেই, আমি সেটাকে সম্মান করি। তিনি বাংলা একটু একটু বলেন, সো what, আমিও তো হিন্দি বলতে পারি, আমিও গুজরাটি বলতে পারি, আমিও পাঞ্জাবি বলতে পারি, সেটা তার পরিচয় নেই। জিজ্ঞেস করুন, যখন আমাদের একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলা হয়েছিল, তুমি সেদিন কি করছিলে? কেন তুমি সেদিন ক্ষমা চাওনি? আর একজন মুসলিম অফিসারকে পাকিস্তানি বলেছিলে, লজ্জা করে না? আজকে ভোট চাইতে আসো কেন? বর্ধমান পূর্ব জিতল না কেন? আমি তো জানি কাকে কাকে টাকার প্যাকেট দিয়েছিলে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবে আর টাকার প্যাকেট ছড়াবে না, তা কি কখনো হয়? আমি নাম করে দেবো কাকে কত টাকা দিয়েছিল। আজও আমরা তাদের সতর্কতায় রেখেছি। দিলীপ বাবুর এই উপলব্ধিটা ছিল এটা আমি জানতাম না। আমি জানতাম উনি একটু উল্টোপাল্টা বলেন, কারণ কি আর করবে, মেদিনীপুরে বেচারা সিট ছিল, সেখানে মেদিনীপুরের সিটটাও পেলেন না, তিনি চলে এলেন এখন বর্ধমান পূর্বে। আর আলুয়ালিকে পাঠিয়ে দিল আসানসোলে। কেন মেদিনীপুরে দিল না কেন আপনাকে? নিশ্চয়ই কিছু আছে। কেন দেয়নি মেদিনীপুরে? আপনি মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পালিয়ে এলেন কেন? আবার কালকে হেরে গিয়ে আপনি যে আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারেন্টি আছে? কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন? বলে আপনার সরকার দশ বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, দশ বছরে বিশ কোটি, তো একটাও চাকরি দিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, আর আপনারা চাকরি খেয়ে বাঘ হয়ে গেছে, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছে। লজ্জা করে না? সব ইন্ডাস্ট্রি খুলবে না। জিজ্ঞেস করুন, दार्जिलिंग में, जलपाईगुड़ी में जब चुनाव था लास्ट टाइम में प्रधानमंत्री आपने जाके कहा था कि बीजेपी को वोट दो, हम पांच चाय बागान खुल देगा, आज तक नहीं खुला, कभी नहीं खुलता। आपका बात कोई बातों पे नहीं लगता, कोई बात बात में नहीं होता। आप तो गैस बैलून से भी बड़ा गैस बैलून है। হিন্দিতে কত ছবির গান আছে না, একটা জায়গায় গান আছে, ছি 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 क्या शर्म की बात, প্রধানমন্ত্রী ঝুটা বলে এ ঝুটলা সরকার মেয়ে কাজ। প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে, ভাবতে পারেন? দুইজন, একজন মধু আর একজন বিঠু। তৃণমূল ঘাসফুল, এটাকে আমরা জোর জোড়া ফুল বলি, ভাই বোন। আগার রাহা গুলশান, গুলশান মানে ফুলের বাগান, রাহা গুলশান तो जोड़ा फूल खिलेंगे और रहा जिंदगी तो बार बार मिलेंगे, मोदी को हटाएंगे, देश को बचाएंगे, देश को रक्षा करेंगे, शांति को वापस ले आएंगे, ये हमारा वादा है। মনে রাখবেন, ওদের আমরা ভয় টয় পাই না, শুধু চমকায় ধমকায়। আমাকে যদি ভালোভাবে কেউ বলে তুমি আমার বাড়ির ঘরটা পুছে দাও, আমি দিয়ে আসবো, কারণ আমি কাজকে সম্মান করি, সব কাজ ভালোবাসি। কিন্তু আমাকে যদি কেউ চমকে বলে দুটো থাপ্পড় মারবো, আমার কথা না শুনলে তখন কিন্তু আমি গর্জে উঠি। কেউ আমাকে চমকালে আমি গর্জাই, আর আমাকে গর্জালে আমি বর্ষাই।
এই করেই চড়াই উতরাই পেরিয়ে এসছি। আগামী দিনে মনে রাখবেন, হাত দিয়ে বলো সূর্যের আলো ঢাকতে পারে কি কেউ? তাই জোর করে রোখা যাবে না। গণ আন্দোলনের ঢেউ, মোদি যাচ্ছে, মোদি যাচ্ছে, মোদি হারছে, মোদি হারছে, বিজেপি হারছে, বিজেপি হারছে, দেশের মানুষ শান্তি পাবে। মনে রাখবেন, মোদি যদি আবার আসে দেশ বিক্রি করে দেবে, সংবিধান বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, এনআরসি করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে দেবে, ক্যা করে দেবে, মানুষকে আর মানুষের মধ্যে থাকতে দেবে না, সংবিধানও বেঁচে দেবে। তাই আপনারা তো নিশ্চয়ই চান আমাদের দেশ গর্বের দেশ, ভারতবর্ষ ভালো থাকুক। আর ভারতবর্ষকে পথ দেখাবে কে? বাংলা। বাংলায় পথ দেখাবে। বাংলায় যত বেশি সিট আপনারা জেতাতে পারবেন তত মোদী সরকারকে শূন্য করে দেওয়ার পালায় আমাদের খেলা আরও জোরদার হবে। আমি এইটুকু বলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। ইনশাআল্লাহ, সত শ্রী আকাল জি, জোহার, নমস্কার, শুভনন্দন জানিয়ে সবাইকে বলবো, আজকে বাবুল সুপ্রিয় আমার সাথে আছে, বিখ্যাত শিল্পী বাবুল সুপ্রিয় একটা গলায় গাইবে। আদিবাসী ছেলে মেয়েরা তার সাথে, যদিও ওটা রিহার্সাল টিহার্সাল কিছু দেয়া নেই, এমনি আন্দাজেই করা হয়। যারা গানের রিদিম জানে তারা যে কোনো কিছু আন্দাজে করতে পারে। মা বোনেরা যাওয়ার আগে একটু মায়েদের উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি। দুইজন, একজন মধু আর একজন বিধু, ক্ষমতা নেই লোকের সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করবার। একশো দিনের কাজে টাকা দেয় না, मजदूर को रुपया नहीं देता है, गरीब जनता को रुपया नहीं देता है, गरीब का घर का रुपया छीन के लेता है, नौकरी छीन के लेता है, रेशन नहीं देता है, झूठा बोलता है। আর বলছে কি না, অ্যাডভার্টাইজমেন্ট করে উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। বিনা পয়সায় বিদ্যুৎ পান আপনারা কি মা ভাই বোনেরা? বিনা পয়সায় মোদীবাবু আপনাদের বিদ্যুৎ দেয়? আরে না দিলে তো জোরসে বলো না, কে জোরসে বলিয়ে। বিনা পয়সায় গ্যাস পৌঁছাতা है आपको घर में? তাহলে এত মিথ্যে কথা কেন বলে? ছোটরা মিথ্যে কথা বললে মা বকে দেয়, আর প্রধানমন্ত্রী মিথ্যে কথা বললে তাকে কি করতে হয়? তার মুখটা করে দিতে হয়, ভোট না দিয়ে জব্দ করে ভোটের বাক্সে। বলে রেশন দিচ্ছি কিসের? কয়লা খনিতে এগুলো ধস প্রবণ অঞ্চল, অন্ডাল, জামুরিয়া, বারাবনি, এইসব জায়গায় উনত্রিশ হাজার পরিবারের পুনর্বাসনের বন্দোবস্ত করা হচ্ছে। আমি আসানসোলের লিডারদের বলবো যাতে তাড়াতাড়ি ওটা সম্পূর্ণ হয় দেখতে হবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কাজে কাজ লাগাচ্ছেন না। মনে রাখবেন, প্রায় সাত কোটি টাকা খরচ করে Durgapur city centre bus stand ও সৃজনী প্রেক্ষাগৃহের আমূল সংস্করণও করা হয়েছে। এইরকম অনেক কাজ আমরা কিন্তু করেছি।
হয়ে গেছে, লাইন পেয়ে গেছি, ছেড়ে।
বর্ধমানে ডোকরা থেকে শুরু করে, কাঁসা থেকে শুরু করে, মাটির পুতুল থেকে শুরু করে, মসলিন থেকে শুরু করে, তসর সিল্ক থেকে শুরু করে।